আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে আপনাদেরকে বলবো কিভাবে মেডিকেল করবেন বিদেশ যাওয়ার জন্য। Oman, Qatar, Saudi Arab, Dubai বিভিন্ন কান্ট্রিতে সবাই যাচ্ছেন। সব দেশে যাওয়ার জন্য আপনার অবশ্যই মেডিকেল প্রয়োজন হবে। আর মেডিকেল কিভাবে করবেন সেই সম্পর্কে আজকে আপনাদের আলোচনা করবো। আর মেডিকেল করতে কি কি লাগে, কিভাবে মেডিকেল করবেন, কিভাবে গামকা মেডিকেল করবেন সেই সম্পর্কে আলোচনা করব। ওকে ভিউয়ার্স, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবো। আপনার বিদেশ যাওয়ার জন্য মেডিকেল করার জন্য অবশ্যই গামকা থেকে আপনার স্লিপ নিতে হবে। আর সেই স্লিপ নেওয়ার জন্য আপনি এখন বর্তমানে অনলাইন থেকেও নিতে পারবেন, সেখানে দশ ডলার খরচ হবে। ওকে, অনেক আপনার যদি কোনো ডলারের সিস্টেম থাকে তাহলে আপনি অনলাইন থেকেই নিতে পারবেন। আর যদি সেটি না থাকে তাহলে গামকা অফিস থেকে গিয়ে আপনি স্লিপ নেবেন। আর সেখানে গেলে অবশ্যই আপনার এই দুই কপি ছবি লাগবে এবং আপনার পাসপোর্ট লাগবে। ওকে, পাসপোর্ট ও আপনার দুই কপি ছবি লাগবে। সেখানে গেলে আপনার গামকা অফিসে গেলে এগুলো জমা দিলে আপনাকে আঠারোশো আঠারোশো টাকা পনেরোশো টাকা কি আঠারোশো টাকা নিবে আপনার এই স্লিপ ফি। ওইখান থেকে আপনাকে একটা স্লিপ দিবে, সেই স্লিপে লেখা থাকবে আপনার কোন জায়গায় আপনার মেডিকেল, কোন জায়গায় আপনার মেডিকেল পালাবে, সেই স্লিপে লেখা থাকবে। সেই স্লিপ নিয়ে আপনারা সেই মেডিকেলে চলে যাবেন। সেই মেডিকেলে যাওয়ার পরে আপনারা সেখানে আট হাজার পাঁচশো টাকা ফিস নেবে ওমানের আর কি, আট হাজার পাঁচশো টাকা ফিস নেবে মেডিকেলের। সেখানে মেডিকেল করাবেন। মেডিকেল করার পর তারা একটা স্লিপ দিবে আপনাকে, তারা বলে দিবে কবে আপনার রিপোর্ট দিবে। সেখানে স্লিপ নেওয়ার পর আপনার নাম্বার নেবে, সেই নাম্বারে তারা যদি আপনি ফিট আসেন তাহলে আপনাকে মেসেজ করে দিবে। আর তাছাড়া আপনি এখন বর্তমানে অনলাইনেও চেক করতে পারবেন। আমার সেই সম্পর্কে একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। ওকে ভিউয়ার্স, অনলাইনেও চেক করে নিতে পারবেন দুই থেকে তিন দিন পর আপনারা ফিট এসেছেন নাকি আনফিট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর সেই স্লিপ, সেই আপনার যেই মেডিকেল রিপোর্ট সেটি উঠানোর পরে আপনারা যদি ফিট আসেন তাহলে আপনারা যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে গামকা মেডিকেল করবেন। Okay viewers, subscribe my YouTube channel. Okay, good bye, আল্লাহ হাফেজ।